সব মানুষের পালা পড়স নাই, তোর তুই পেনে পেশাব করবি আজকে। আজকে তুই ভালো মানুষের পালায় পড়ছা, বুঝছা? আচ্ছা, মিঠা তেল আছে?
হ্যাঁ আছে, মিঠা তেল আছে।
দেন সে 1 লিটার মিঠা তেল দেন। মিঠা তেল নিবার কোথায় 2-3 দিন ধরে মিঠা তেল ই করা হারতাইছি না। জায়গা চাচা, তাহলে বাকি খা খাবার তো ভালোই না?
হ্যাঁ, খবর সবর আপনাকে দোয়া সেবাতে ভালো।
চা পাচ্ছেন কি?
চা বেশি অল্প স্বল্প করে বেশি আর কি।
এখন তোমার গরম হবো না চা না?
না, এখন গরম হবো না।
তো একটু চা খাওয়া লাগছিল, তো চা যদি গরম না হয় কি বললো? কি আছে কি মশলা আছে কি? গরম মশলা?
হ্যাঁ আছে, গরম মশলা আছে।
গরম মশলা দিন 100 টাকা এখন গরম মশলা। মাংস আনা হয়েছে অল্প।
হুম।
চাচা একটু উঠে দেন, আমার অল্প হারাহারি আছে তো, আবার এখানে যামু। কয়েন না, পয়সা পাতিও একদম বড় অসুবিধা হয়ে গেছে বর্তমান চলাই দিকদার।
আমারও তো এরকম হয়েছে, মানে চলা বহুত অসুবিধা হয়েছে, টাকা পয়সা নাই, মাল আনবার পারি না। হ্যাঁ,
বাকিটা কি যায় নাকি?
বাকি যায় মানে যে নেয় মানে সে তো আর পয়সাই দেয় না। এরকম করে করে মানে আমার দোকানটাই শেষ হয়ে গেল।
মানুষ কি কম
তো
তাহলে কত হইলো?
এইখানে হয়েছে 230 টাকা।
এই দাদা মালে আবার আলু পেঁয়াজ।
কি বাজে লোক রে এগুলা। এ ভাই, এরকম করে ধাক্কা দিলেন কেন? হ্যাঁ,
আমার চিনিস নাই আমি কে?
এদের
মরতে চাইলে বাঁচতে, বাঁচতে চাইলে সরে যা।
কি লোক রে ভাই এগুলা। হ্যাঁ
তেল 5 লিটার, তেল 5 লিটার দেবেন।
ভাই
হ্যাঁ, কি আর পয়সা?
পয়সাটা দিয়ে যান আমারে।
পয়সা জানের ভয় আছে যদি পয়সা ছেড়ে দে।
জানের ভয় মানে আমি এই দোকানটা চালাই, আমি বাল বাচ্চা গুলা পালি।
এ তুই আমার চিনিস নাই পয়সা, কে পয়সা জানের ভয় আছে না নাই?
হ্যাঁ, পয়সাটা দিয়ে যান ভাই। আমি এই দোকানটা চালাই, আমি বাল বাচ্চা গুলা পালি, আমার বউ পোলা আছে, পয়সাটা দিয়ে যান ভাই।
এ বাদ দে এগুলো পয়সা। এ
এরকম করে বাকি খাইতে খাইতে আপনারা 70,000 টাকার বাকি খাইছেন, কিন্তু আপনারা পয়সা দেন নাই। আমার পয়সাটা দিয়ে যান।
ভাইজান নিয়ে যায় নাকি, লিখে রাখস নাকি? হ্যাঁ,
আমি লেখে রাখতে রাখতে মানে আমার খাতাটা ভাই পুরা লুট হয়ে গেছে গা।
লিখতে দিছে কেন? তারা বয়স হলো নাই, তাদের বয়স হলো নাই, লিখতে দিছে।
হ্যাঁ, আমার তো আমি এই দোকানটা চালাই মানে আমি বাল বাচ্চা গুলা পালি তো।
এই এলাকায় যত দোকান আছে, দোকানদার আছে, আমার থেকে কোনো পয়সা চাই না, তুই পয়সা খাইছো তত কম না, তুই আমার হাত ধরছা।
পয়সাটা দিয়ে যান ভাই, পয়সাটা দিয়ে যান।
এ বুঝিয়ে দিবি।
এই মালটা তো এই ভাইজানের,
এ কোন ভাইজান? এ ধর, এ কোন ভাইজান?
এই ভাইজানের মাল এটা।
এ।
হ্যাঁ।
ওই ধর ধর, গাড়ি দোকান ধর ধর ধর, গাড়ি দোকান ধর ধর।
এই দাঁড়ান দাঁড়ান, এই ভাই দাঁড়ান, এই দাঁড়ান ভাই, আপনি কি এই যে মালটা জিনিস এই মালটা আমার।
এই আপনি কে? আপনি কে? হ্যাঁ, এই মালের মধ্যে কি রাখা আছে নাকি?
এই মালটা
আমি দোকানে উঠেছি।
এই দাঁড়ান, এই দাঁড়ান, আপনি কে বলেন তো?
এই ভাইজানের মালটা।
আমাকে এসে কিন্তু অসৎ ব্যবহার করছেন আপনি।
আপনি চিনেন না আমারে?
হ্যাঁ, আপনার চেনার আমার কোনো প্রয়োজন নাই।
আমার চিনেন না? আমার এই এলাকার সবাই চিনে আমি কে, কালো মস্তান গুন্ডা।
কালু মস্তান তো আপনি, কালু মস্তান, আপনি মস্তানি, আমি মাল নিলাম, আমার মস্তানি, আমার মালের লগে মস্তানি আপনি।
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা কি মারে? এটা আপনার নাকি?
চাচা আপনি বলেন তো এই লোকটাকে,
এই লোকটা আমার দোকানে এসে এসে ডেলি ডেলি মানে বাকি টাকি নিয়ে যায়, হ্যাঁ, আর আমার পয়সা দেয় না, পয়সা ছাড়া যায়। আমি পয়সা চাবার গেলে আমার ধরে মার দূর করবার চায়, দাদাগিরি দেখায়।
এই বয়সস্থ মানুষটার লগে তুমি কি অসৎ ব্যবহার করছো? মাল খাইছো, মালের পয়সা দাও নাই, আমি মাল কিনছি, এই মাল নিয়ে যাইতেছো তুমি। আমি দেখতেছি এই চাচার হাতে অনেক অসৎ ব্যবহার করতেছো তুমি।
হ্যাঁ হ্যাঁ, আমি গুন্ডা।
হ্যাঁ, তুমি গুন্ডা। এই তুই গুন্ডা যদি, তুই গুন্ডা যদি, হ্যাঁ, তোর গুন্ডা আমি আজকে আমি দেখবো।
হ্যাঁ হ্যাঁ, দেখি।
এই তুই গুন্ডা নাকি? হ্যাঁ, তুই গুন্ডা নাকি? এই তুই গুন্ডা, তুই গুন্ডা নাকি? র, তোর গুন্ডা আমি আজকে দেখতেছি। চাচা কত টাকা বাকি হয়েছে?
70,000 টাকা বাকি গেছে।
তাই নাকি?
এ আমার কোনো বাকি সাকি নাই, এখানে কোনো কেউ নেয় না।
এক নম্বর, এই মালটা দেখ, এই মাল দেখ,
মাল নেয় আর যায়, কিন্তু টাকা দেয় না।
এ মাল আমার, কে বলছে মাল আমার?
মাল দে।
হ্যাঁ
এক নম্বর এই মালটা আমার।
হ্যাঁ
দুই নম্বর কত হয়েছে? চাচা আর বানবো নাকি?
ওর কাছে নয় টাকা দিয়ে আমার আদায় করে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই এদিকে তোর গুন্ডা মেয়ে, তুই সব মানুষের পালা পড়স নাই, তুই পেনে পেশাব করবি আজকে। আজকে তুই ভালো মানুষের পালা পড়ছা, বুঝছা? তাই টাকা দে, কত টাকা তুই বাকি খেয়েছা?
দেখা তো নাই।
টাকা নাই, তুই নিজেকে মস্তান বলে ভাবস? হ্যাঁ, তুই নিজেকে মস্তান কস, কালু মস্তান। দে টাকা দে।
হ্যাঁ, আমি মস্তান।
এটা মস্তানি অনেক হয়ে গেছে, আমি চাচার কাছে সব শুনছি, বুঝছা?
হ্যাঁ
তুই এসে আমাকে ধাক্কা মারলি না, তুই ধাক্কা মেরে আমাকে ফেলে দিছে।
হ্যাঁ,
অসৎ ব্যবহার তুই বহুত করছা। তুই চাচার বাকি কটা দে, দে দে টাকা দে, দে টাকা দে, দে টাকা দে, টাকা দে।
বাকি পয়সা তো, পয়সা
ভাই কর, ভাই কর,
হ্যাঁ
দে। এখানে কত আছে?
50,000 আছে এখানে।
50,000। আর কি আছে? দে।
আর কিছু নেই আমার,
একদম 70,000 টাকা দিয়ে যাবি তুই এখান থেকে।
আমার নাই, এনে কিছু নেই আমার এনে।
ওই তোর মোবাইল আছে নাই?
হ্যাঁ, মোবাইল আছে, মোবাইল বহুত দাম আমার এটা 40,000।
কয় হাজার টাকা দাম তোর? তোর পুরান হয়েছে মোবাইল, যা। আর এক বছর ধরে বাকি খাইছে, যা তোর মোবাইল শোধবোধ, বুঝছা?
হ্যাঁ হ্যাঁ
আর তুই কোনোদিন এখানে গোন্ডামি করতে আসবি না, বুঝছা?
হ্যাঁ, চাচা আমারে ক্ষমা করে দিবেন চাচা, আমি
দে ক্ষমা চা,
যাও, তোমার ক্ষমা করে দিছি, কিন্তু তুমি এরকম ভুল আর কোনো জায়গায় করবে না, কোনো দোকানেও এরকম করে তুমি গুন্ডাগিরি করে মাল খাবা না।
আর করুন না এরকম আর কোনদিন চাচা। হ্যাঁ হ্যাঁ চাচা,
হ্যাঁ, আজকে থেকে তুমি ভালো হয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভালো হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, যাও।
যা, এই এলাকায় যেন তোকে দেখি না, যা যা দূর।
হ্যাঁ।
বুঝছেন চাচা, এসব মানুষের জন্য ভালো মানুষ চলতে পারে না, বুঝছেন?
হুম।
আচ্ছা চাচা আমি আসি, হ্যাঁ, আমার এখানে যাইতে লাগে, কাজ আছে, হ্যাঁ।